ও পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ এক সেকেন্ড সময় তোমাকে অতিরিক্ত দিবে না। আজকে সম্পদের মোহে পড়ে, সম্পদের অহংকারে, দাম্ভিকতায় দুনিয়াতে মানুষকে মূল্যায়ন করে চলেন না। দুনিয়াতে নিজেকে অনেক অহংকারী মানুষ হিসেবে, দুনিয়াতে এমন দাম্ভিকতার সহিত আপনি নিজে চলাচল করেন, দুনিয়াতে কেউ আপনাকে বাধা দেওয়ার নাই, এটা আপনি মনে করেই দুনিয়াতে চলছেন। ও মুসলমান, আপনাকে মনে রাখা দরকার, মালাকুল মউত যখন চলে আসবে, পৃথিবীর কোনো শক্তি আপনাকে ঠেকাতে পারবে না, কোনো অর্থ সম্পদ ঠেকাতে পারবে না, লাখো মানুষ আপনাকে মৃত্যু থেকে ঠেকাতে পারবে না। এজন্যই আল্লাহ বলছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও পৃথিবীর মানুষ শোনো, আদম সন্তান শোনো, মৃত্যুর সময় যখন চলে আসবে, মালাকুল মউত যখন আসার সময় হয়ে যাবে, দুনিয়ার কোনো দেয়াল, সুউচ্চ মজবুত দেয়াল তোমাকে মৃত্যু থেকে ঠেকাতে পারবে না। ও মুসলমান, সংক্ষিপ্ত কথাই যেটা বলতে চাচ্ছিলাম, দুনিয়ার সফর শেষ হয়ে যাবে, শিশুকাল কাটাবেন, কৈশোরকাল কাটাবেন, যৌবনকাল কাটাবেন, বার্ধক্যে উপনীত হয়ে গেলেন, যে কোনো অবস্থায়, যে কোনো বয়সে নির্ধারিত সময়ে নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। নিঃশ্বাস যখন বন্ধ হলো, মসজিদের খাটনিটা আপনার বাড়িতে নিয়ে আসা হবে। কেউ যাবে আপনার জন্য বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ যাবে আপনার জন্য সাদা কাপড় কিনতে, কেউ যাবে আপনার কবর প্রস্তুত করতে। আমি একটু দুনিয়ার সফর দেখাচ্ছিলাম মুসলমান। 60-70 বছরের হায়াত সমাপ্তি ঘটে গেল, 50-55 বছরের হায়াতের সমাপ্তি ঘটে গেল। যতই অঢেল সম্পদের মালিক হন না কেন, 3.5 হাত ওই কবরে আপনাকে শোয়ানো হবে। আল্লাহর নবীর পরিভাষায়, عن أنس رضي الله عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم, আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইন্নাল আবদা, আল্লাহর নবী বলছেন, ইন্নাল আবদা ইযা বুদিআ ফি কবরিহি, যখনই কোনো মুসলমান মারা গেল, যখনই কোনো আদম সন্তান মারা গেল, ওই আদম সন্তানকে প্রস্তুত করার পরে কবরস্থানে নিয়ে গিয়ে কবরে দাফন করা হবে। কবরে যারা দাফন করে চলে যাচ্ছে, লা ইয়াসমাউ কারআ নিআলিহিম, জুতা স্যান্ডেলের আওয়াজ সে শুনতে পাবে, সে বুঝতে পারবে আমার আত্মীয় স্বজন আমাকে কবরে একা রেখে চলে যাচ্ছে, সে বুঝতে পারবে আমাকে একা রেখে সবাই চলে যাচ্ছে। মুসলমান, আমি আপনাকে মূলত যেই কথাটা বোঝানোর চেষ্টা করছিলাম, এই 60-70 বছরের হায়াতের সমাপ্তি যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে, যেটা মানুষের জানা নাই। মানুষ এই সময়ের ব্যাপারে অবগত নয়। কবে আপনি আল্লাহর নিকটে তওবা করবেন, কবে আপনি সালাত আদায় করবেন, কোন সময়ে আপনি বুঝতে পারবেন আপনার দ্বীন গ্রহণ করা উচিত, কবে আপনি বুঝতে পারবেন আপনার সালাত আদায় করা উচিত, কোন বয়সে উপনীত হলে সালাত পড়বেন, সেটা আমার জানা নাই। শুধু আপনাকে বলতে চাচ্ছিলাম, বলার চেষ্টা করছিলাম, ও মুসলমান, দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, মানুষ সময়ের ব্যাপারে অবগত না। একটা কথা আপনাকে বলি, মাহফিল শুনতে এসেছেন, মাহফিল শুনে আবার বাড়িতে যেতে পারবেন, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না।